আসসালামু আলাইকুম, বিডি গ্রাম বাংলা ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। দর্শক বন্ধুরা, হাট পরিক্রমায় আজ এসেছি সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া উপজেলার অন্যতম প্রসিদ্ধ গ্যাসলাইন পশুর হাটে। হাট বসে সপ্তাহে প্রতি শুক্রবার। আজ শুক্রবার গ্যাসলাইন হাট বসে গেছে, প্রচুর গরু উঠেছে কিন্তু আজকে হাটের দিনে। আর দীর্ঘদিন পরে ঈদের পরে আজকে হাট ঘুরতে বের হয়েছি। হাটে কি ধরনের গরু উঠেছে, কৃষকেরা তাদের খামারে লালন পালন করার জন্য কেমন গরু সংগ্রহ করছেন বা খামারি গরুগুলো কেমনই বা দাম যাচ্ছে, সেই বিষয়টা জানার জন্য আজকে আমাদের এই হাট পরিক্রমা। বন্ধুরা আসুন গ্যাসলাইন পশুর হাট ঘুরে জানার চেষ্টা করি কৃষকেরা কেমন গরু সংগ্রহ করছেন আর কেমন দরদাম যাচ্ছে রাখাই গরুগুলির বা পালন করার মতো ছোট ছোট ষাঁড় গরু। তো বন্ধুরা বেশি কথা বলবো না, চলুন গ্যাসলাইন পশুর হাট ঘুরে ছোট ছোট গরুগুলি বা পালন করার উপযোগী গরুগুলি কেমন দাম যাচ্ছে সেটা জানার চেষ্টা করি।
একটু ভালো করে পাঠাবেন, একবারে দেশে ছড়া যায় একবারে। আপনার এই চ্যালেঞ্জ তো খুব দাম দেয় মানুষে, খুব দাম দেয়।
<laughs> বেশ সুন্দর সুন্দর গরু, ছোট সাইজের গরু লালন পালন করলে আশা করা যায় বেশ সুন্দর গরু হবে। আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আল্লাহ খুব ভালো লাগছে।
আচ্ছা, আমরা কাকার কাছে দেখতে পাচ্ছি গ্যাসলাইন হাটে বেশ কিছু সুন্দর সুন্দর গরু আজকে, শাহিওয়াল গরু।
শাহিওয়াল
কতদিন পালতে হবে এগুলা?
এগুলো ঈদ পর্যন্ত পারলে এবার বহুটার গরু হবো, 2 লাখ 2.5 লাখের গরু আছে,
আর 6 মাস পাললে তাও লাভ হবে।
তাও লাভ হবে। হ্যাঁ,
দাঁতে কয়টা? না দাঁত হয় নাই এখনো?
কোনটা যাচ্ছে কোনটা দাঁতে নাই, এটা দাঁতে নাই, এটা আসল শাহিওয়াল, আসল শাহিওয়াল।
এটা কি দাঁত হয়েছে? এটা দাঁত হয় নাই। এটা আসল শাহিওয়াল।
এগুলো তাও একটু খরচ আছে, কিন্তু এটা আসল শাহিওয়াল।
এটা কত চাওয়া?
একটু চাওয়া ধরেন এখন 15-20 যাই চাই, 10 মাস হলে এখানে দেওয়া যাবে।
110।
হ্যাঁ,
110-এ বিক্রি হবে।
110 হলে দিতে পারবো।
এর নিচে করা যায় না, 100-র নিচে করা যায় না, 100-র উপরেই থাকতে হবে।
হ্যাঁ, নিচে করা যাবে। ও 10 না হলে 10 যাবে।
ও 110 মিনিমাম, 110।
হ্যাঁ,
আচ্ছা কাকা, তার
ওই একই রেটের আপনার সবগুলো পাঠাতেন, একই
সব একই রেট, 110-এর ভিতরে
ওই 15 2-1 হাজার কম আছে না, আসবে ঘরে 1,10,000 করে।
1,10,000 করে, সবগুলো 1,10,000 করে বেচা বিক্রি হবে। কোনোটা একটু ছোট আছে, কোনোটা একটু বড় আছে, কিন্তু লট 110।
গরু আছে 8 পিস,
8 পিস গরু আছে আজকে কাকার কাছে গ্যাসলাইন পশুর হাটে।
এটা করলে আর নাই
হ্যাঁ হ্যাঁ, 1,10,000 হলে সবগুলা গরু কাকা বিক্রি করবে। সুন্দর গরু, বেশ সুন্দর আছে। এটাও বেশ সুন্দর। এটা একটু ক্রস আছে, এটা একটু ক্রস আছে না?
না, এটা এগুলো
এটা একটু হালকা ক্রস না?
একটু হ্যাঁ, একটু খরচ আছে
একটু ক্রস আছে, তবে এই কালারটাও কিন্তু সুন্দর হয়।
সুন্দর কালার, জামলাল।
হুম হুম লাল কালো মিশানো হয়। 110
110 পার পিস। 8টা আছে।
আটটা আছে। আচ্ছা, না আমার ঠিকানা দেন আমাদের।
নাম, আমার নাম মোহাম্মদ আব্দুল আলিম ব্যাপারী, উল্লাপাড়া, সিরাজগঞ্জ।
জি জি,
মোবাইল নম্বর 01722 538695।
আচ্ছা, খুব সুন্দর। এই গরুটা আমার পছন্দ হয়েছিল কিন্তু, এই গরুটা আমার কাছে খুব পছন্দ হয়েছে, দেখার মতো একটা গরু।
এই ঠিকানায় যোগাযোগ করলে সবসময় পাবেন। এই গরুগুলো তো 1,25,000-30-এর গরু, অথচ 10 করে হলে দিতে পারবো।
1,25,000-30,
হ্যাঁ, কিন্তু 10 করে হলে আমি দিতে পারবো, এর নিচে আমার পক্ষে সম্ভব।
এর নিচে সম্ভব না। এখানেও কিছু ক্রস আর শাহিওয়ালের বাচ্চা আছে। কিনলেন নাকি ভাই? ও, বেচা বিক্রি হচ্ছে না?
হবে হবে, বেচাকেনা হবে ইনশাল্লাহ।
হুম।
এই গেছে।
ভাই এটা কত যাচ্ছেন?
কোনটা?
এটা
এটা দাম চাইতেছি 40।
140।
জি
অনেক বেশি চাই ফেললেন।
না, অনেক বেশি চাই নেই।
এত বেশি চাইলে তো আর কেনা বেচা হবে না।
দাম চা লাগলে নি 50 তালিকা ঠিক হইল নি।
চাইলে কি আর বেচা হয়? যারা কিনবে তারা তো খাবারই কিনবে, এখন তো কোরবানি দাতা না, তারা তো দাম বোঝে।
গরু হান কি সুন্দর কত
আমি দাম দেই, দেন 100।
দেন দেওয়া যায় না,
হয় না? দাম ঠিক আছে আমার?
ঠিক নাই, কম বলছে।
ঠিক নাই। কত বাড়াইতে হবে বলেন, কত বাড়াইতে হবে?
আপনি কন
দিলাম আর 2 দিলাম, 102।
দেওয়া যায় না।
দেওয়া যাবে না? না, আচ্ছা, সুন্দর একটা গরু মাশাআল্লাহ, ভালোই লাগলো দেখতে, কিন্তু আমাকে দিল না। 102 পর্যন্ত দাম দিলাম, সস্তা যাচ্ছে।
গরু হলো সস্তা, এগুলো তো 150 কেনা হয়েছে।
এটার দাঁত আছে কি? দাঁত হয়েছে 2 দাঁত।
দুইটা
এটা কত চাওয়া?
চাওয়া 1,15,000, 1,05,000 হলে ব্যস্ত।
1,15,000। 1,05,000 হলে বেচবেন না?
আর ওটা চাওয়া 45, হ্যাঁ 25-28 হলে ব্যস্ত।
চাওয়া 45, 25 চাওয়া লাগবে।
20-22 তো দাম।
20 পর্যন্ত দাম পাইছেন? মাশাআল্লাহ। নাভি কম্বল সুন্দর আছে। এই পাশেরটা সাদা, কিছুটা ব্রাহ্মা ব্রাহ্মা কালার আসছে, সুন্দর কালার।
এটা দাম চাওয়া 95, 85 হলে বিক্রি হবে।
85 হলে দিবেন।
জি,
দাঁতে কয়টা?
এটা দাঁতে নাই,
এখনো দাঁত হয় নাই, পালা লাগবে মোটামুটি বছর খানেক। এটা ক্রস। এটা কেমন হলে বিক্রি হবে?
এটা 95 হলে বিক্রি হবে।
95 হলে দেওয়া যায়।
দাম চাই 10।
110 পর্যন্ত দাম চাচ্ছে। এই পাশে ছোট ছোট গরু, এগুলা একটু দীর্ঘদিন পালতে হবে, মোটামুটি 1 বছরের উপরে পালতে হবে। কোরবানিতে মনে হয় হবে না, না এই কোরবানিতে হয়ে যাবে না আল্লাহর রহমতে।
হ্যাঁ হবে, এক বছর রয়েছে সময়।
দাঁত তো হয় নাই, দাঁত ছাড়া 70 হলে দিতে পারবেন।
70 হলে না না না, 70 হলে দেওয়া যাবে।
শাহিওয়াল বেশ সুন্দর একটা প্রিন্ট আছে গায়ে, একদম চিতাবাঘের মতো।
এটা কেমন হলে দিবেন? এটা আপনাদের আর কিছুদিন পর নিবে, এখন তো অত খামারিদের চাপ নাই। এটা কেমন চাওয়া ভাই? 60-70। আর এটা 90। এটা কেমন হলে বেচবেন? 80 হলে বেচা যায় না? আচ্ছা, ছোট ছোট গরু কিন্তু হাটে আজকে বেশ ভালোই উঠছে। মানে যারা দীর্ঘদিন লালন পালন করবেন খামারে সেই রকম গরু বেশ ভালোই আমরা দেখতে পাচ্ছি। বড় গরু নাই আজকে। এ পাশেও বেশ ছোট ছোট অনেক গরু দেখতে পাচ্ছি আজকে। গরু আছে। কোথা থেকে আসছেন গরু নিয়ে আপনারা? কোথা থেকে? ভুরুঙ্গামারি। অত দূর থেকে আসছেন? কয়টা আনছেন গরু? আছে কয়টা এখন হাতে? বেচা বিক্রি হচ্ছে তাহলে না আল্লাহর রহমতে মোটামুটি। আচ্ছা, এই পাশে ছোট ছোট অনেক গরু দেখতে পাচ্ছি আমরা। এই পাশে কিছু গরু আছে, ছোট ছোট গরু, কেমন দামে বেচা বিক্রি সেটা দেখি। যারা খামারি গরু কিনতে চাচ্ছেন তারা এখন হাটে এসে খোঁজাখুঁজি করতেছেন। কাকা এটা কত? এটা কত চাচ্ছেন?
85।
85। দাম দর দিছে কেউ?
হ্যাঁ, দাম দর হচ্ছে
কত বলছে?
60, 65,
60-65। আপনাদের ইচ্ছা কেমন ছিল বিক্রি করার?
70।
70 হলে দিতেন। মনে হয় ছোটবেলায় ল্যাম্পি হয়েছিল, দাগ আছে। এদিক দিয়ে ছোট ছোট গরু। ভাই এগুলা কেমন দাম ছোটগুলা?
ছোট করে ছোট দাম ভাই।
ছোট দাম না? মানে যারা কম টাকায় গরু নিয়ে পালবে এক বছর তাদের জন্য।
হ্যাঁ,
কতগুলো আনছেন ভাই?
আনছিলাম ধরেন 12টা আনছিলাম,
12 পিস। বিক্রি হয়েছে?
3 পিস বেচছে।
3 পিস বেচছেন আল্লাহর রহমতে। এগুলো কেমন দাম চাচ্ছেন মেয়ে ভাই?
দাম চাচ্ছি 55, 56,
এগুলো সব 55-56-র ভিতরে চাওয়া।
56।
বেচা বিক্রি কেমন হলে হবে?
বেচা 48, 46, 47 এরকম বেচা।
দুধ ছাড়ছে তো না?
হ্যাঁ, দুধ চাচ্ছে।
তো এত দুর্বল কি জন্য ভাই?
ওটা কাবু খাওয়াই, কাবু গেরস্ত।
এখন গৃহস্থ নিয়ে যায়, খাওয়া দাওয়া মোটা তাজা করবে। হবে তো এমনি?
হ্যাঁ ইনশাল্লাহ। হ্যাঁ,
ইনশাল্লাহ হবে। গরু কিন্তু ভালোই বিক্রি হচ্ছে হাটে থেকে, বেশ সুন্দর সুন্দর গরু বিক্রি হচ্ছে। মানে ক্রিমি করে লিভার টনিক দিয়ে জিং টিং দিলে একদম টনটনা হয়ে যাবে মাশাল্লাহ।
জিম ডেলিভারি সব টনটনা।
বেশ সুন্দর সুন্দর ছোট ছোট গরু, 45 থেকে 50-এর ভিতর, 50-এর ভিতরে এই গরুগুলা।
50-এর ভিতর
ছোট বাজেট যাদের, অল্প বাজেটে খামার করতে চাচ্ছেন তারা এইরকম সুন্দর সুন্দর ছোট ছোট গরু নিয়ে খামার করবেন, ভালো আছে মাশাল্লাহ।
তাদের।
একদম ছোট ছোট গরু। এদিকে আরো ছোট ছোট গরু। ভাই এগুলো কেমন দাম? কত চাচ্ছেন? হ্যাঁ, 52,000 চাচ্ছেন। বেচা বিক্রি কি 50-এর নিচে না উপরে? 50-এর নিচেই হবে না? বেশ সুন্দর ছোট ছোট হাসা গরু, সাদা রঙের, মাশাআল্লাহ। দুধ ছাড়ছে তো ভাই না? আচ্ছা, সব কিন্তু দুধ ছাড়ছে। সাইজ ছোট হলে সমস্যা নাই, লালন পালন করলে ঠিকভাবে খাওয়া দাওয়া করলে এগুলো বেশ ভালোই সুন্দর গরু হবে। কাকা নিয়ে আসছে একটা ভুট্টি বিক্রি করার জন্য। কাকা কয় দাঁত এটা? দাঁত হয় নাই। কত চান এটা? 50। দাম দর দিছে কেউ? 40। দেন নাই। 42ও বলছে। হ্যাঁ। ভাই কি দাম বলছেন? দাম বলেন নাই। ছোট সুন্দর গরু, মাশাআল্লাহ, ভুট্টি গরু। দাঁত হয়েছে তো না? দাঁত হয় নাই, পালতে হবে বেশ কিছুদিন। ভুট্টি গরু। দীর্ঘ বেশ কিছুদিন পর আজকে রোদ উঠেছে হাটে। আজকে সবাই গরু নিয়ে আসছে, বেশ সুন্দর রোদও আছে, বেচা বিক্রি ভালোই হচ্ছে। আর রোদ ওঠার কারণে বেশ ভালোই গরম অনুভব হচ্ছে হাটের ভিতরে। তো হাট ঘুরি, ছোট ছোট গরুগুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে একটু দেখি। এটা কি দাঁত হচ্ছে ভাই? দাঁত ছাড়া। কত চান এটা?
75,000।
75,000। দাম দর বলে কেউ?
হ্যাঁ,
সর্বোচ্চ কত বলছে ভাই?
সর্বোচ্চ 65 বলছে।
65। দেন নাই। কেমন আশা ছিল এটা?
আশা তো 70-এর একটু উপরে উপরে।
70-এর উপরে উপরে হলে ভালো হয়। আচ্ছা ভাই, এই বাছুরটা দাম মানে বিক্রি করার আশা করতেছে 70। 70 হলে দেওয়া যায়। এক বছর পালতে হবে না? কেমন আছে? বেশ পাতলাই আছে, সুন্দর, রংটাও চমৎকার। এখনো দাঁত হয়নি, বাচ্চা গরু।
হ্যাঁ, জালি বাচ্চা।
মোটামুটি দীর্ঘদিন পাললে সুন্দর একটা গরু হবে মাশাআল্লাহ। কিছু অস্ট্রাল গরুর দাম শুনি। দাঁত হয় নাই তো না? কত চাওয়া এটা?
তাও 75।
75। কেমন ইচ্ছা ছিল বিক্রি করার আশা?
65 66 হলে দিয়ে দেবো।
65-66 হলে দেওয়া যায় না? মাশাআল্লাহ।
ছোট ছোট গরু প্রচুর পাওয়া যাচ্ছে হাটে এখন। যারা খামার করবেন তারা এরকম ছোট ছোট গরু সংগ্রহ করবেন। ঈদের পরে ছোট গরুর চাহিদাই বেশি।
তোলার চেষ্টা করো, না হলে বেচা লাগবে।
ভাই কত চাচ্ছেন?
দাম 110।
110। 110 চাওয়া। কেমন হলে ছাড়া যায় ভাই এটা?
90 95।
90-95 হলে ভাই এটা ছাড়বে। সুন্দর প্রিন্টের কিছু হলস্টাইন ফ্রিজিয়ানের দাম শুনি। ভালো আছেন ভাইজান? দাঁত হয়েছে কি এগুলা? একটাও দাঁত হয় নাই। বেশ উঁচা লম্বা আছে কিন্তু। এটা কত চাওয়া? 95 চাওয়া। আর বেচা বিক্রির আশা? 80 থেকে 85-র ভিতর বেচা বিক্রি। আচ্ছা, বেশ সুন্দর একটা সাদা কালো প্রিন্টের হলস্টাইন ফ্রিজিয়ান, 80-85 হলে দেওয়া যায় ভাই বলতেছে। এটাও বেশ চমৎকার, এটার প্রিন্টটাও চমৎকার। এটা কত চাওয়া ভাই? একই রকম হলে বেচা বিক্রি। এই পাশে কিছু দেশাল গরু দেখতে পাচ্ছি, ছোট ছোট সাইজের দেশাল গরুগুলা একটু দাম শুনি। ভাই এটা কি দাঁত হয়েছে? দেশালটা দাঁত হয় নাই? কত চাচ্ছেন? 80। বেচা বিক্রির আশা কেমন?
কত
70-75। মাঝেরটা ক্রস না ভাই? মাঝেরটা ক্রস গরু, এটা কেমন চাওয়া? 75। এটা দেশাল, এটা দেশাল গরু। দাঁতে কয়টা ভাই?
দাঁত নাই।
দাঁত হয় নাই। কত চাচ্ছেন এটা?
এটা চাচ্ছিল আপনার 80
80। বেচা বিক্রি কেমন?
70।
70। 70-এর নিচে দেওয়া যাবে না, না? কিনে আনা তিনটাই না?
কিনে
কেনা গরু সব। ছোট গরু কেমন বেচা বিক্রি হচ্ছে এখন?
কম হচ্ছে,
কম হচ্ছে। এখনো কৃষক গরু কিনতেছে না।
কিনতেছে না,
তার মানে ঈদ মাত্র শেষ হলো, এখনো কৃষক গরু কিনতেছে না। হয়তো
বর্ষা বর্ষা
বর্ষার পরে যখন খাবারটা একটু সহজ হবে তখন বেচা বিক্রি বাড়বে আশা করা যায়। মিয়া ভাই এগুলা কি দাঁত হয়েছে? দাঁত হয়েছে। কত চাচ্ছেন জোড়া? 2,30,000 জোড়া। বেচা বিক্রি কি দুইয়ের নিচে না উপরেই থাকতে হবে? হ্যাঁ, দুইয়ের উপরে। বেশ সুন্দর কিছু গরু দেখলাম আমরা হাটে, ছোট ছোট গরু দেখতেছি, যাতে কৃষকরা এখন কেমন দামে গরু কিনে খামার করতে পারবেন সেই টাইপের গরুগুলো আমরা খুঁজে দেখি কেমন দামে বেচা বিক্রি হচ্ছে। ইয়ে কই গেল? বেশ কয়েকটা বড় বড় গরু দেখতে পাচ্ছি হাটে, বেশ সুন্দর বড় বড় গরু উঠছে।
আসসালামু আলাইকুম মিয়া ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
আল্লাহর মতো ভালো।
ছোট গরুর চাহিদা বেশি, খামারিরা নিচ্ছে।
জি।
আজকে কয়টা গরু ভাই?
আচ্ছা, গরু আছে 14টা।
শাহিওয়াল।
শাহিওয়াল। দেখেন এক মধ্যে দেখেন।
আচ্ছা, দাঁতে কয়টা ভাই?
দুই দাঁত,
দুই দাঁত, সুন্দর কালার।
সুন্দর কালার।
কত চাওয়া ভাই?
চাও ভাই মেলা, আমি তো অত চা বেশি না, আমি বেশি হলে 1000 2000 লাভ, 1,15,000 দেওয়া হবে।
সেটাই, অল্প। 1,15,000 হলে দিতে পারবেন, এর নিচে সম্ভব না।
জি। এখন বেচার সাথে আমি 1500 টাকা কম দিতে পারে।
আচ্ছা ঠিক আছে, এটা 1,15,000 হলে দিতে পারবে ভাই।
জি জি।
তারপর এটাও চমৎকার কালার, ঢিলা আছে না?
হ্যাঁ, আমি রাহাই করে ব্যবসা করি, সারা বাংলাদেশের লোকে যায় বর্ডারে করে ব্যবসা।
হ্যাঁ আপনি তো হ্যাঁ বর্ডারের গরু বেশি রাখেন, এখন তো বর্ডারের গরু তেমন নাই,
আমি নুন নবী। জি। নাই নাই, মানে বর্ডারে বাচ্চাগুলো বর্ডারে আসলে কিছুদিন পালছে।
তাই পরে এখন হ্যাঁ
জি জি জি। গরু কথা কবে কেন? গরু কথা কয় ভাই।
লুজ আছে না, এক বছর পারলে ভালো হবে।
জি জি। হ্যাঁ,
এটা কয় দাঁত?
এটা দুই দাঁত।
দুই দাঁত। কত চাওয়া ভাই?
এটা চা 35,000, এটা 25,000 টাকা হলে হবে।
নুরনবী ভাই এটা 125 হলে দিতে পারবেন,
হ্যাঁ, তার ভিতরে কম বেশি হতে পারে।
হতে পারে না?
জি।
এটা
এগুলো চাও 60,000, এগুলো জি 1,42,000 হলে দেওয়া হবে।
160, 1,42,000 হলে এই গরুটা বিক্রি হবে মাশাআল্লাহ। এটা একই দাম না?
এটা একই দাম।
চমৎকার রং, চমৎকার চুট, মাথা সবই একদম মানে পালন করার মতো গরু, খামারে পালন করার মতো মাশাআল্লাহ।
মাথা। জি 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 জি।
এটা
এই দুটো 30 করে দেওয়া যাবে, 130 করে দেওয়া যাবে।
130 করে হলে নুরনবী ভাই এই দুটা গরু দিতে পারবেন মাশাআল্লাহ। নুরনবী ভাই এটা
ওটা 30 করে দেওয়া যাবে।
30 হলে দেওয়া যায় না?
হ্যাঁ, 30।
130,
ওটা 35। জি জি।
135-এর গরু, 135 হলে এই গরুটা বিক্রি হবে। চমৎকার চুট আছে, কালারটাও মাশাআল্লাহ চমৎকার। দাঁতে কয়টা?
দুই দাঁত।
দুই দাঁত। গরুগুলো পালার মতো গরু, চমৎকার রং।
এটা 40 হলে দেওয়া যাবে।
40 দিতে পারবেন, 140 মাশাআল্লাহ। চমৎকার মাথা, চমৎকার চেহারা।
ওটা 150 হলে দেওয়া যাবে।
এটা 150, 1,50,000 হলে দেওয়া যায়। চমৎকার রং, চমৎকার চেহারা, হাইটটাও ভালো আছে মাশাআল্লাহ, হাইট ভালো আছে।
হাইট করে
একটু সামনে থেকে মাথা দেখি, মাথাগুলা
দেখেন, মাথা খুব সুন্দর। হ্যাঁ, সামনে দেখা
একটু মাথা দেখি গরুগুলার। ওহ খুবই চমৎকার, চমৎকার মাথা, সুন্দর গরম।
লাভ হবে কি দেখেন। গরু কথা রাহে গরু সারা জীবন বর্ডার গরু বেশি নুন নবী।
নুরনবী ভাই গরুটা বের করছে এখন মাশাআল্লাহ, দেখার মতো সুদর্শন।
জি। যার মুখ কত সুন্দর।
আরো একটা গরু বের করতেছে নুরনবী ভাই, মাশাআল্লাহ সুদর্শন গরু।
দুইটা গরু দেখতেই মাশাআল্লাহ অসম্ভব সুন্দর।
মুখ কোন কত ছোট ছোট,
আরো একটা গরু বের করতেছে নুরনবী ভাই, মাশাআল্লাহ সুদর্শন গরু। দুইটা গরু দেখতেই মাশাআল্লাহ অসম্ভব সুন্দর।
মুখ কোন কত ছোট ছোট। আর না না খাওয়া থাকি।
তো নুরনবী ভাই আমরা জানি, সবাই জানে, তারপরে একটু ফোন নাম্বার সহ নাম বলেন।
জি জি 01758964410।
জি, আপনার সাথে যোগাযোগ করলে হবে না?
জি, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, আল্লাহ ভরসা। ওয়ালাইকুম আসসালাম। এই পাশে কিছু সুন্দর গরু আছে, এগুলো দেখি। কিনলেন? ভালো আছেন না?
আল্লাহ পাক খুব ভালো রেখেছে ভাই।
ঈদের পরে বেচা বিক্রি কেমন?
কেনা খুব কম,
খুব কম, ছোট গরুর চাহিদা বেশি না?
ছোট গুদা গরু চাইতে বেশি গুদা গরু তো আমরা কিনি না।
আপনারা তো একটু বড় রাখেন সাধারণত।
জি জি,
আচ্ছা মাশাআল্লাহ, এগুলো তো দেশেরই গরু।
দেশেরই গরু।
আচ্ছা, দাঁতে কয়টা ভাই?
এ বাচ্চা জোড়া দুই রাত করে দেয়।
দুই দাঁত করে।
জি,
এক বছর রাখলে তো সুন্দর গরু হবে না?
এক বছর বার রাখলে গরু 300 টাকার গরু।
300 টাকার গরু হবে।
জি,
মাশাআল্লাহ। কত চাচ্ছেন এটা?
এটা ভাই দাম যেখানে চাই 12,000 হলে বেঁচে এলাম।
112।
হ্যাঁ,
112 মানে 1,12,000 টাকায় এই গরুটা বিক্রি করবেন।
কেন তো কম দেওয়া যাবে না।
এর নিচে দেওয়া যায় না,
না না না, দাম না, 12,000 নিচে হলে দিব না।
100-র উপরে থাকতেই হবে, 10ও দিবেন না।
না না না,
আচ্ছা ভাই, এটা 112 মানে 1,12,000-র নিচে দিবেই না। আচ্ছা, সুন্দর গরু। এই পাশের লাল গরুটা, এটাও মাশাআল্লাহ চমৎকার। এটা কয় দাঁত? দুই দাঁত।
এটা দুই দাঁত, এটা নিলে একদম কম হবো না, 10,000 দাম লাগবে।
এটা কেমন হলে বেচা বিক্রি হবে? একদম শুনি 110, 1,10,000 টাকা এই গরুটা বিক্রি হবে।
হ্যাঁ
হাইট বেশ চমৎকার আছে, লম্বাও আছে না?
জি,
এগুলো একটু ক্রস, এগুলো একটু ক্রস গরু, তারপরে বেশ সুন্দর চেহারা আছে।
হ্যাঁ, এবার চান দাঁতে নেই না, 95,000 হলে বেচা কেনা হবো।
দাঁত হয় নাই। কত হলে বেচবেন? 95।
হ্যাঁ
কালোটা কি দেশাল না?
জি,
দেশাল গরু।
এটা কত হলে বেচা বিক্রি হবে?
এটা দাম দর নাই, আমি যেগুলো কইতেছি এর মধ্যে মনে হয় যে আমার মানে 10 টাকা কম হলে আমি দেবো না।
হ্যাঁ একদম <laughs> 10 টাকা কমেও দিবে না ভাই।
না না না, এই বাচ্চাটা নিলে 9,000 টাকা দেওয়া লাগবে।
আচ্ছা ভাই, হ্যাঁ 109, 109-এর নিচে ভাই এটা দিবে না।
109।
মাশাআল্লাহ, এটা তো আরো ভালো লাগতেছে ভাই, সুন্দর গরু।
ওটা মেলাটার গরু যে।
ও, এই জন্যই আমার চোখে ভালো লাগছে না?
হ্যাঁ,
আচ্ছা, এটা কি 30-এর উপরে নাকি?
এটা 35,000 টাকা বিক্রি হবে।
আচ্ছা, আমার আইডিয়া কাছাকাছি চলে গেছে, আমি 30 বলছি, ভাই 35-এর নিচে দিবে না।
এটা মানে যতগুলো গরু আমি দাম কয়া দিতেছি মনে হয় যে 500 1000 কম হলে বেচবো না।
135।
হ্যাঁ,
মাশাআল্লাহ, গরুটা খুবই চমৎকার, খুবই চমৎকার গরু, আমার পছন্দ হয়েছে, বেশ ভালোই। এইগুলা কেমন দামে বেচা বিক্রি ভাই?
এই বাচ্চা আমি যদি নেতে কোনো দরদাম চলবে না, 25,000 টাকা লাগবে।
125।
জি,
125। ওজন কেমন আছে ভাই?
ওজন বাচ্চান করা 4.75 মণ লোট আছে।
4.75 মণ আছে এখনই, মাংসই পাওয়া যাবে না?
হ্যাঁ, মাংস 4.5 মণের নিচে আসবে না,
আচ্ছা, মানে খামারি দামে কিনলেও লস হবে না, না?
মানে ওটার দাম 25।
আচ্ছা ঠিক আছে, 25, 125।
এখন তো মনে হয় রোজন হিসাবে বেচতেছি, বোঝেন নাই?
হ্যাঁ হ্যাঁ, ওজন হিসাবেই বেচা বিক্রি হচ্ছে।
এখন রোজন হিসাবে বেচতেছি, খামার হিসাবে হইতেছে না।
ও, খামারি হিসাবে হচ্ছে না।
তার মানে একখান করে কেবল এই মার তো কষাই কাজ দিলাম আমি, এই কষাই বেচলাম, তাহলে কষাই যদি রোজনে না আসতো তাহলে তার নিত না।
এই গরু কষাই নিল? না না, কষাই তো অবশ্যই ওজনে নেবে। এটা কেমন বেচা বিক্রি হবে ভাই?
এ বাচ্চাটা ভাই এটাও 25,000 হলে কিনা বেচা হবো।
1,25,000-এ কেনা বেচা হবে মাশাআল্লাহ।
জি,
আর এই গরুটা
এগোটা নিলে 22,000 টাকা দাম লাগবে।
1,22,000 টাকায় বেচা বিক্রি হবে এই গরুটা মাশাআল্লাহ।
এই তো এ বাচ্চাটা 25,000 হলে কিনা বেচা হবো।
1,25,000।
হ্যাঁ, হ্যাঁ 4.75 মণ লোড আছে।
ক্রস আছে না? চমৎকার একটা ক্রস গরু, কালোর প্রিন্টটাই বেশি আসছে, তারপরেও বেশ ভালো হাইট আছে, ভালো বডি আছে।
জি হ্যাঁ, এই একখান বছর গেলে দাঁত আছে, তাছাড়া 2 দাঁত 4 দাঁত।
সবগুলোই 2 দাঁত থেকে 4 দাঁতে আছে।
হ্যাঁ, কিন্তু 6 দাঁতে নাই একটাও।
আচ্ছা আচ্ছা, মানে পালন করা যাবে এক বছরের মতো।
মানে এগুলা এক বছর নাকি ঘরে রাখবে, খামারে রাখবে আর কি।
হ্যাঁ আচ্ছা ভাই, সাদা বকনা তো দেশি এটা না? দেশাল। দাঁত হচ্ছে কি? কত চাচ্ছেন এটা? কত? 82। মাশাআল্লাহ, 82,000। বেচা বিক্রির আশা কেমন ছিল ভাই এটা?
60-65।
60-65। এই পাশটা গাভী আর বকনার হাট, বকনা তেমন একটা আসে নাই আজকে। শাহিওয়াল এটা কত চাচ্ছেন মিয়া ভাই? 85।
এটা কেমন হলে দেওয়া যায়? 70 হলে দেওয়া যাবে। আমরা দুইটা বকনা গরুর দামও জানলাম আজকে হাটে।
Friesian, original Friesian,
original Friesian গরু,
100 বাচ্চা।
100 বাচ্চা, দাঁত হয়নি তো না?
হ্যাঁ, এই গলা না না না, গলার ঝুল নাই।
চিকন গলা, হ্যাঁ, কানের লোম আছে, হ্যাঁ, ছোট ছোট, হ্যাঁ, বেশ চমৎকার, মোটামুটি বেশ,
এই যে কানটা দেখেন, থোতা খাটো, চামড়াটা পাতলা। আবার এই যে তলাটা দেখেন, তলার সাইজ, হ্যাঁ খুব অরিজিনাল।
খুবই ভালো জাত। এটা কেমন দাম চাচ্ছেন?
এটা চাচ্ছি 85 ভাই।
85।
হ্যাঁ, 65 70 এরকম বলতেছে।
কাস্টমার কেমন দাম বলে? 65 থেকে 70 দেন নাই,
না, দেওয়ার নিয়ত 75 ভাই, 75 হলে বেচবো।
75 হলে দেওয়া যায় আল্লাহর রহমতে।
হ্যাঁ,
কয়টা আনছেন গরু আজকে?
আমি গরু আনছি ভাই 4টা, একটাও না।
এখনো বিক্রি হয় নাই? বিক্রি আল্লাহ ভরসা, ইনশাল্লাহ হয়ে যাবে না?
দামাদামি করতেছে, হবে ইনশাল্লাহ।
আচ্ছা, ভাইয়ের কাছে চমৎকার চমৎকার কিছু গরু আমরা দেখলাম, লালন পালন করার উপযোগী, মানে খামারে পালন করার উপযোগী।
এটা ফ্রিজিয়ান,
এটা ফ্রিজিয়ান,
এটা ফ্রিজিয়ান, এটা জার্সি।
এটা জার্সি, জার্সির ক্রস।
হ্যাঁ, জার্সির ক্রস।
এটা কেমন হলে দেওয়া যায় ভাই?
এরও 85 চাচ্ছি, 70 কর
70 দেওয়া যায় না,
না, 70 বলতেছে, এটা 75 হলে বিক্রি করো।
75 হলে দেওয়া যাবে। এটা 75, এটাও 75 হলে দেওয়া যায় না? এটাও 75। আমরা মোটামুটি বকনা গরুর দামও আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম। ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া। ঠিক আছে, ধন্যবাদ। বন্ধুরা, হাট পরিক্রমায় আজ এসেছিলাম সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া উপজেলার গ্যাসলাইন পশুর হাটে। হাট ঘুরলাম, হাটে কেমন দামে গরু বেচা বিক্রি হচ্ছে সেটা জানলাম। আর বন্ধুরা, ভিডিওতে আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম। আশা করছি আজকের এই পর্ব ভালো লেগেছে আপনাদের কাছে। যদি ভালো লাগে অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে পরবর্তীতে অন্য কোনো হাটে বাজারে অথবা বাংলাদেশের যে কোনো পথে প্রান্তরে। ভালো থাকুন, সুস্থ থাকুন, বিডি গ্রাম বাংলা চ্যানেলের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।